পুরনো ফ্যাসিস্ট কাঠামো বলবৎ চেষ্টার অভিযোগ এনসিপির, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ প্রতারণা, দাবি নাহিদ ইসলামের। জুলাই সনদ বাস্তবায়নই এখন চ্যালেঞ্জ, এনসিপি স্বাক্ষর না করলেও নির্বাচনে প্রভাব পড়বে না, মন্তব্য সালাউদ্দিনের। সপ্তম দিনের আন্দোলনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, দাবির সাথে একমত বিএনপি। চট্টগ্রাম বন্দরে বাড়তি মাশুলের বোঝায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা, পণ্য খালাস বন্ধ করে দিয়েছে গাড়ি মালিকরা। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদকে গণপ্রতারণা ও জাতির সাথে প্রহসন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি বলেন, স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা, আইনি ভিত্তি ছাড়া এর কোনো অর্থ হবে না বলেই তারা স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেননি। অভিযোগ করেন, পুরনো ফ্যাসিস্ট কাঠামো বলবতে দেশ ও দেশের বাইরে থেকে অপচেষ্টা চলছে। এছাড়াও এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা চালিয়ে যাবে এনসিপি।
যদি এর আইনি ভিত্তি তৈরি না হয়, এটার কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না, এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে।
জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে।
শুক্রবার সই হল জুলাই সনদ, কিন্তু আলোচিত এই সনদ বাস্তবায়নই এখন চ্যালেঞ্জ। বিএনপি বলছে, এর বাস্তবায়নে গণভোট জাতীয় নির্বাচনের দিন করতে হবে। তবে সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে প্রতিশ্রুতিবদ্ধ থাকার আহ্বান রাজনৈতিক বিশ্লেষকদের।
নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
সই হয়েছে আলোচিত জুলাই সনদ। ২৪টি রাজনৈতিক দল সই করলেও জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি সহ বেশ কয়েকটি দল। জুলাই যোদ্ধাদের দাবির মুখে সনদে সই হবার আগে সংশোধন আনা হয়েছে অঙ্গীকারনামার ৫ নম্বর দফায়। রাজনৈতিক দলগুলো বলছে এটি এখন বাস্তবায়ন করতে হবে। তবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও দলগুলোর মধ্যে রয়েছে বিভক্তি।
চ্যালেঞ্জ এবং সংকটটা হচ্ছে কতটুকু বাস্তবায়ন হবে বা বাস্তবায়ন প্রক্রিয়াটা কিভাবে নির্ধারিত হবে। এটা আদেশ জারি করতে হবে এবং গণভোটের মাধ্যমে এটা টেকসই করতে হবে।
আর্টিকেল 65 এর সাবসেকশন 2-তে বলা আছে, বাংলাদেশের প্রত্যেক আঞ্চলিক নির্বাচনী এলাকার মধ্যে সরাসরি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে 300 জন জাতীয় সংসদ সদস্য লইয়া জাতীয় সংসদ গঠিত হইবে। নির্বাচন কমিশন তো নির্বাচন পরিচালনা করবে, কিন্তু কিভাবে করবে সেটা বর্ণিত আছে। সুতরাং জাতিকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই।
তবে দেশি বিশ্লেষক এবং কূটনীতিকরা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখনও রয়েছে সংশয়। তাই দলগুলোকে প্রতিশ্রুতবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে হয়তো আমরা গণতন্ত্রের অভিযাত্রায় এগোবো, এই আশা করতে পারি। আমরা চাই না যে শঙ্কা থাকুক, এই শঙ্কা, সংশয়, সন্দেহ কাটিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক।
But we hope that all the parties will be committed to this important reform agenda, separation of powers, strengthening independent and oversight institutions going forward.
July সনদ সই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা প্রত্যাশা করি সনদ বাস্তবায়নে দলগুলো প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, নতুন Bangladesh গড়ে তুলবে।
So we're very excited about this historic moment for Bangladesh.
জাতীয় ঐকমত্য কমিশন বলছে, খুব শিগগিরই বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে সুপারিশ করা হবে। এই সুপারিশ ৩১ অক্টোবরের মধ্যেই দেয়া হবে বলে জানিয়েছে জাতীয় ঐকমত্য commission. Ashekin Prince, Channel 24, Dhaka.
NCP সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করায় আগামী নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, এখনও সনদে স্বাক্ষরের সুযোগ রয়েছে, যারা স্বাক্ষর করেনি তারা যথাসময়ে স্বাক্ষর করবেন বলেও আশা করেন তিনি। অভিযোগ করেন, জুলাই যোদ্ধা নামে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী গতকাল সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা করেছে। নির্বাচনকে সামনে রেখে সবাইকে সহনশীল আচরণের আহ্বানও জানান বিএনপি নেতা সালাউদ্দিন।
এনসিপি এবং তিনটি কি চারটি বাম রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে যেতে পারেনি। আমি বলবো না স্বাক্ষর করেনি, স্বাক্ষর করার সুযোগ উন্মুক্ত আছে। আমাদের আগামী নির্বাচনের জন্য এটা বড় কোনো প্রভাব ফেলবে না। আমরা মনে করি সহনশীলতা সবার মধ্যে আসবে।
জুলাই আন্দোলনের সময় উত্তরায় প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় আব্দুর রউফকে, কিন্তু তার নাম নেই সরকারি কোনো তালিকায়। পরিবারের একমাত্র উপার্জন ক্ষমকে হারিয়ে পথে বসার দশা রউফের পরিবারের। তার সহযোদ্ধারা বলছেন, চরম অন্যায় হয়েছে ২৫ বছর বয়সে শহীদ হওয়া আব্দুর রউফের সাথে। মাসুদুর রহমানের রিপোর্ট।
জুলাই আন্দোলনের অন্যতম হটস্পট ছিল উত্তরা। একটি বেসরকারি সংস্থার তথ্য মতে ছাত্র জনতার আন্দোলনে উত্তরায় নিহত হয়েছিলেন ৯২ জন। সে আন্দোলনের অন্যতম এক শহীদের নাম আব্দুর রউফ। ঢাকার উত্তরায় একটি প্রতিষ্ঠানে গাড়ি চালক হিসেবে চাকরি করতেন তিনি। ২৪-এর ১৮ জুলাই সন্ধ্যায় গুলিবিদ্ধ হয়ে মারা যান রউফ। কিন্তু রউফের নাম আসেনি জুলাই আন্দোলনে নিহতদের তালিকায়। একমাত্র উপার্জনক্ষম রউফকে হারিয়ে দিশেহারা অসুস্থ রউফের বাবা মা।
পুলিশের গুলিতে নিহত হয়ে দুনিয়াতে চলে গেল, আমাকে কেউ সান্ত্বনা দিবার আসিল না।
এটাই আমার বড় দুঃখ, আর আমার কোনো দুঃখ নেই।
বাবা মেন্টালিটি সমস্যা, আমার ভাই মারা যাওয়ার পর থেকে মেন্টালিটি সমস্যা হয়ে গেছে, আমার মা অসুস্থ, আগের কিছু জমানো টাকা পয়সা ছিল এগুলো সব শেষ। তো এখন আমি দিশেহারা হয়ে পড়ছি।
১৮ জুলাই রউফের সাথে আন্দোলনে থাকা দুই সহযোদ্ধা বললেন, তারা চান দ্রুত তাকে শহীদের তালিকায় যুক্ত করা হোক।
যারা ভেরিফিকেশন টিম ছিল তারা এরকম একটা তথ্য দিছে যে উনি কোনো আওয়ামী লীগের কারো গাড়ি চালাতো। তো এটা আসলে আমাদের কাছে কোনো ম্যাটার করে না, সে কার গাড়ি চালাইতো বা কি করতো, সে হচ্ছে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, এটাই মূল বিষয়।
রউফ মারা যাওয়ার পর এই ফ্যামিলির অবস্থা খুবই দুর্বিষহ আর কি। তা ওর ফ্যামিলি যখন জেআরের সাথে যোগাযোগ করে, আমরা চেষ্টা করি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে যাওয়া হয়, এরপর হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, বিভিন্ন যারা বৈষম্যের তখন দায়িত্বশীল ছিল তাদের সাথে যোগাযোগ করায়, কিন্তু তারা কেউ কোনো ওরকম রেসপন্স করে নাই। আজকে প্রায় ১.৫ বছর চলতেছে, কিন্তু এখন পর্যন্ত রউফের নামটা শহীদ লিস্টে আসেনি।
তবে নীলফামারীতে দাফন হওয়ায় রউফের মারা যাওয়ার তথ্য তালিকায় দেননি জেলা সিভিল সার্জন। জটিলতার শুরু সেখান থেকেই। মাসুদুর রহমান, Channel 24, ঢাকা।
অভ্যুত্থান পরবর্তী সময়ে ইসলামী দলগুলোর ঐক্য ব্যর্থ হলে দেশ গভীর সংকটে পড়বে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জুলাই শহীদ পরিবারের মাঝে চেক হস্তান্তর অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
স্বাধীনতার ৫৪ বছর পরে এবার আমাদের মাঝে মুসলিম উম্মার ভুল ভ্রান্তি, নিজেদের চিন্তা, অনৈক্য, বিভেদ দূর করে জাতির সামনে আল্লাহ তাআলার দ্বীনের যে স্বপ্ন পূরণের যে মহাসুযোগ এসেছে, আমরা যদি এবার ব্যর্থ হয়ে যাই, জাতির সামনে আল্লাহ না করুন, আল্লাহ না করুক, একটা কঠিন পরীক্ষায় আমরা হয়তো নিপতিত হতে পারি।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
এবারে এইচএসসিতে অকৃতকার্য হয়েছে গড়ে প্রায় ৪২% শিক্ষার্থী। কমেছে জিপিএ 5 এর সংখ্যা। কোনো শিক্ষার্থী পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়ে গতবারের চেয়ে দ্বিগুণ হয়েছে। এই ফলাফল বিপর্যয়ে কর্তৃপক্ষ বলছে, মূল্যায়নের বাহুল্য কমেছে। আর গবেষকদের মতে অটো পাস সহ দীর্ঘদিনের শিখন ঘাটতি এবং নম্বর বাড়িয়ে দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত না থাকায় ফলাফলের এই বাস্তবতা। শামিমা সুলতানার রিপোর্ট।
পরীক্ষার ফলাফল যেমন সফলতার পারদ কতটা বাড়ল দেখায়, তেমন ব্যর্থতার চোরাগলিতেও ঢু মেরে জানতে চাওয়ায় গলদ কোথায়। এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার গত ২১ বছরের চেয়ে কম। পাশ করতে পারেননি ৪১.১৭% শিক্ষার্থী।
পাশের হার বাড়ার সাথে বেড়েছে শূন্য পাশ প্রতিষ্ঠানের সংখ্যাও। গতবার ৬৫টি প্রতিষ্ঠানের সবাই অকৃতকার্য হলেও এবারে তা বেড়ে হয়েছে ২০২টি। আবার গতবার যেখানে প্রায় ১৮০০ প্রতিষ্ঠানে সবাই পাশ করেছিল, সেখানে এবার মোটে ৩৫০-র মতো প্রতিষ্ঠানের সবাই পাশ করেছে। এই যে দীর্ঘ সময় পর পাশের সূচকের নিম্নগতি কিংবা ফলাফলের ব্যাপক ছন্দপতন, এই নিয়ে টনক নড়েছে অনেকেরই।
202টি, গতবার যেটা ছিল 65। আমাদের একটা চিন্তা বা পরিকল্পনা হলো যে আমরা এগুলো।
এ প্রসঙ্গে শিক্ষা উপদেষ্টা বলছেন, শুধু সংখ্যা ভালো করার একটা অপসংস্কৃতি জেঁকে বসেছিল শিক্ষা খাতে।
এবং একই নির্দেশনা এবারও ছিল।
রাজনৈতিক ফায়দা হাসিলে সেই ধারা পরিবর্তনের সময় এসেছে।
আমার কথা বলেছে, এখন গোড়াতে যদি আপনার শক্ত মাটি না থাকে তাহলে ধস তো নামবেই। কাজে আমাদেরকে নিচের থেকে আবার গড়ে তুলতে হবে। সেই প্রচেষ্টা আমরা শুরু করেছি, যারা আসবেন সেই দায়িত্বটা তারা পালন করবেন।
তারা
আপনারা।
তবে কি মূল্যায়ন পদ্ধতিতে কোনো পরিবর্তন এসেছে, নাকি পড়ালেখার মান কমেছে?
যে বিষয়বস্তু, সেই মূল্যায়ন পদ্ধতি যেগুলো ট্র্যাডিশনাল, সেগুলো সায়েন্টিফিক না, সেটাতে আমি পরে আসছি।
কি বলছেন শিক্ষা গবেষকরা?
কিন্তু এর পরেও যেটি হয়েছে যে তারা ওই হোঁচট খেয়েছে, যেহেতু অনেক বড় সিলেবাস এবং ওখানে আমাদের হায়ার অর্ডার স্কিল কিছু বিষয় আছে, কন্টেন্ট আছে, যেগুলোর সাথে শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূর্বে থাকবার কারণে রাজনৈতিক উদ্দেশ্য সেখানে পূরণ ছিল সবচেয়ে বড় টার্গেট। এখন যেটি হয়েছে, এই সরকার চেষ্টা করেছে পূর্ববর্তী পদ্ধতিতে ফেরত যাবার জন্য এবং তার ফলে নিরপেক্ষ এক ধরনের মূল্যায়নের প্রচেষ্টা পেয়েছে এবং পরিপূর্ণভাবে এই মূল্যায়ন পদ্ধতিতে সায়েন্টিফিক সেটা আমি বলবো না,
এই গবেষক মনে করেন, শুধু রাজনৈতিক বিবেচনাতেই নয়, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি, শিখন পদ্ধতি, মূল্যায়ন সবই হওয়া উচিত বৈজ্ঞানিকভাবে।
সেটা মূল্যায়ন পদ্ধতিতে পাবলিক পরীক্ষায় যুক্ত হবার কোনো সুযোগ নাই। যেমন প্রথম বর্ষে তারা যা শিখেছে তাদের ফার্স্ট টার্মিনাল, সেকেন্ড টার্মিনাল এবং ফাইনাল ইয়ার, এইগুলো কিন্তু তাদের চূড়ান্ত পরীক্ষায় কোনো অংশগ্রহণ এবং তাদের যোগ হয় না, যুক্ত হয় না। ফলে তারা শুধুমাত্র ফাইনাল পরীক্ষার উপরে পরীক্ষা নির্ভর পদ্ধতির যে শিক্ষা ব্যবস্থা, এটা বাংলাদেশের শিক্ষা পদ্ধতির এবং মূল্যায়ন পদ্ধতির চরম একটা দুর্বলতা। এই জায়গাটি পরিবর্তন অপরিহার্য। যার ফলশ্রুতিতে 5,18,000 মতো শিক্ষার্থী প্রায় ফেল করেছে।
বলেন, কেউ অকৃতকার্য হওয়া মানেই তার কোনো মেধা নেই বিষয়টি তা নয়।
আসলে তাদের অনেক যোগ্যতা আছে, আসলে তারা অনেক মেধাবী, তাদের অনেক দক্ষতা আছে।
এ কারণেই ত্রুটিপূর্ণ মূল্যায়ন প্রক্রিয়া থেকে বেরিয়ে আসা উচিত।
সেই যোগ্যতা দক্ষতা আমরা যেটাকে বলি সাইকোমোটর ডোমেইন, এই psychomotor domain evaluation করবার assessment process বাংলাদেশের Education system.
Shamima Sultana, Channel 24, Dhaka.
তিন দফা দাবিতে সপ্তম দিনের আন্দোলনে বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের অংশ হিসেবে দুপুরে কালো পতাকা মিছিল করেন তারা। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে শিক্ষা ভবন হয়ে কদম ফোয়ারায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানান, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% করার দাবি জানান তারা। এছাড়া শিক্ষা উপদেষ্টার পদত্যাগের কথাও তুলে ধরেন শিক্ষকরা। দর্শক, এই বিষয়ে আরো বিস্তারিত খবরের খবর জানাতে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। চলে যাচ্ছে আকাশের কাছে। আকাশ, আপনার পিছনে আমরা একটা মিছিল দেখতে পাচ্ছি, জানাবেন সবশেষ কি খবর আছে আপনার কাছে?
জয়ী, মূলত আজকে দুপুর 12টার পর আন্দোলনরত শিক্ষকরা একটি মিছিল বের করে, কালো পতাকা মিছিল। সেই কালো পতাকা মিছিলটি মূলত কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে শিক্ষা ভবন, এরপরে কদম ফোয়ারায় একটি তারা সংক্ষিপ্ত সমাবেশ করে। সেখানে তারা মূলত তাদের যে তিন দফা দাবি, সে দাবি দাবার কথা কিন্তু তারা তুলে ধরেন। তারা যেটি বলছেন যে তাদের যে দাবিগুলো আছে মূলত সে দাবি থেকে সরে আসার কোনো সুযোগ নেই। তাদের উৎসব ভাতা 50 থেকে 75% করা, এরপরে চিকিৎসা ভাতা 1500 টাকা যুক্ত করা, এরপরে বাড়ি ভাড়া বেসিক বেতনের যে 20% সেইটি মূলত তারা দাবি করেছেন। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনি যে মিছিলটি আসলে কদম ফোয়ারায় সংক্ষিপ্ত সমাবেশের পর শেষ হয়ে কিন্তু এখন আবার শহীদ মিনারের দিকে যাচ্ছে, যেখানে গিয়ে মূলত তাদের এই কার্যক্রমটি শেষ হবে। তারা এখন পর্যন্ত আলটিমেটাম দিয়ে যাচ্ছে সরকারকে। এছাড়া তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগও দাবি করেছে। তাদের যে মূল দাবি সেটি হচ্ছে যে তিন দফা দাবি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে, এছাড়া কোনো ধরনের টালবাহানা তারা মেনে নেওয়ার পক্ষে না। এর আগে আমরা দেখেছিলাম গত রোববার কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে আন্দোলনটি শুরু করেছিলেন। তখন কিন্তু পুলিশের বাধার মুখে তাদেরকে টিয়ারসেল নিক্ষেপ করা হয় এবং তাদের সাথে একটি সংঘর্ষপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। সেই পরিস্থিতির পর থেকে তাদের একটি অংশ মূলত কেন্দ্রীয় শহীদ মিনারে এখন পর্যন্ত অনশনরত অবস্থায় আছে। আর এর বাইরে বাইরে তারা তাদের যে বিক্ষোভ সমাবেশ সেগুলো কিন্তু করে যাচ্ছে। বলা যায় এখন যে মিছিলটি যাচ্ছে সেটি মূলত কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে। সেখানে তারা তাদের পরবর্তী যে কর্মসূচি সেটি ঘোষণা করবেন। এছাড়া বিক্ষোভ সমাবেশে তাদের যে নেতৃবৃন্দ তারা বক্তব্য রেখেছেন, কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাদের যে দাবি সেই দাবিগুলো তুলে ধরেছেন এবং শিক্ষকদের যে আন্দোলন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, সেখানে কিন্তু তারা একাত্মতা প্রকাশ করেছেন। বলা যায় এখন পর্যন্ত আসলে সরকারের পক্ষ থেকে তাদের দাবি দেওয়ার কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি, সেগুলো কি মানা হবে কি হবে না। এই ছিল এখান থেকে মূলত সর্বশেষ পরিস্থিতি।
আকাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, তিন দফা দাবিতে সপ্তম দিনের আন্দোলন চলছে বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, সেই বিষয় নিয়ে বিস্তারিত খবরাখবর জানছিলাম। পরবর্তী সংবাদ, তিন দফা দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সাথে নীতিগতভাবে একমত বিএনপি। এক বিজ্ঞপ্তিতে এই সমর্থনের কথা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলা হয়, শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা না গেলে কখনোই কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। আশ্বাস দেন, বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের সব দাবি ইতিবাচকভাবে বিবেচনা করবে। তবে এই আন্দোলনকে পুঁজি করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দেন বিএনপি মহাসচিব।
চট্টগ্রাম বন্দরের রাজস্ব ভান্ডারে যোগ হচ্ছে গড়ে আরও ৪১% আয়, কিন্তু সেবার মানে উন্নতি নেই। ফলে বাড়তি খরচের বোঝায় ব্যবসার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। বিশ্লেষকরা বলছেন, মাশুল বৃদ্ধির আগে দরকার ছিল সেবার দৃশ্যমান মান উন্নয়ন। রাকিব হোসেনের রিপোর্ট।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেবাদাতা প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দর, যার মূল লক্ষ্য আন্তর্জাতিক প্রতিযোগিতায় ব্যবহারকারীদের এগিয়ে রাখা। কিন্তু স্বাধীনতার ৫৪ বছরেও তা নিশ্চিত হয়নি। উল্টো আয় বাড়াতে মনোযোগী সরকারি প্রতিষ্ঠানটি। সম্প্রতি বন্দরের সেবামূল্যে যোগ হওয়া গড়ে ৪১% শুল্ক তারই প্রমাণ। সবশেষ তথ্য অনুযায়ী ২০২২-২৩ অর্থবছরে প্রায় ৪,৫০০ কোটি টাকার মাশুল আদায় হয় চট্টগ্রাম বন্দরে, যেখানে মোট খরচ এর অর্ধেকেরও কম। এমন পরিস্থিতিতে বর্ধিত মাশুলে বন্দরের আয় বাড়লেও নিশ্চিত হচ্ছে না কাঙ্ক্ষিত সেবা।
আমাদেরকে কোনো প্রকার রোডম্যাপ দেওয়া হয়নি, কোনোভাবে আমাদেরকে বলা হয়নি যে আপনারা এই রেটটা বাড়ালে এই এই জায়গা থেকে আপনার যে মানে আনডিউ কস্ট আছে বা আপনাদের যে কস্ট অফ ডুইং বিজনেস যেগুলো নাকি আনডিউ কস্ট বেড়ে যায় সেগুলো আমরা কমাই দিব, এরকম কোনো কমিটমেন্ট করে না।
বন্দর কর্তৃপক্ষের এখানে পরিষ্কারভাবে প্রতিশ্রুতি থাকতে হবে এবং সেটা যদি লিখিত হয় সেটা সবচেয়ে ভালো, যেখানে বলতে হবে যে আমাদের এই যে খরচটা বেড়ে গেল এটার কারণে আমাদের ডিলে কমে আসবে আর দক্ষতা বাড়বে এবং খুব দ্রুত পণ্য খালাস হবে এবং আনলোডিংয়ের যে ফ্যাসিলিটি সেগুলো হবে।
২০২৩ সালে ৭৪ লাখ টন রপ্তানি পণ্য পরিষেবা দেয় চট্টগ্রাম বন্দর, যার প্রায় অর্ধেক তৈরি পোশাক। এই ব্যবসায়ীর মতে, বন্দর ও কাস্টমসের জটিলতার কারণে বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারাচ্ছে বহু উদ্যোক্তা।
কিন্তু যেহেতু পোর্টে আমার 3 দিন লাগতেছে, ফলে আমি একদিন না পাওয়ার কারণে আমার এক সপ্তাহ ভেসেলে দেরি হয়ে যাবে, পরের ভেসেলে পাঠাইতে হবে, এক সপ্তাহ বাইরে আমার কাছ থেকে সময় দিবে না, বুঝতে আমার বাই এয়ারে পাঠাইতে হবে, আমার জীবন শেষ। ফলে আপনি যে টাকার অ্যামাউন্টের থেকে এটার ইম্প্যাক্টটা কিন্তু অনেক হাই।
বিদেশি কোম্পানির মাধ্যমে বন্দরের সেবায় গতি সঞ্চারের চেষ্টা চালাচ্ছে সরকার। বিশেষজ্ঞের মতে, এই কার্যক্রম শুরুর পর মাশুল বৃদ্ধি করলে তা যৌক্তিক হতো।
এই কয়েক মাস পরে যদি এটা হতো তাহলে সেক্ষেত্রে একবারে হয়ে যেত এবং তখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারতাম যে আসলে প্রাইভেট কস্টটা বা বিদেশিদের আনলে খরচ কতটুকু হয়। তো এখন এইবার এক দফা বাড়ালো, তারপর আবার দেখা যাবে যে আরেক দফা বাড়ছে, তখন কিন্তু বাংলাদেশের ইমেজের ক্ষতি আস্তে আস্তে বেশি হতে থাকবে। সুতরাং এই ইমেজ ড্যামেজিং আমরা চাই না। আমরা চাই না যে ব্যবসার খরচ বেশি থাকুক, বন্দরের খরচ বেশি থাকুক, অন্যদিকে এর দক্ষতার উন্নতি করতেই হবে।
গেল ১৫ অক্টোবর থেকে চট্টগ্রাম বন্দরের সেবায় গুনতে হচ্ছে বাড়তি মাশুল। রাকিব হোসেন, Channel 24, Dhaka.
এদিকে গেট পাস ফি প্রায় ৫ গুণ বেড়ে যাওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বন্দর থেকে পণ্য খালাস বন্ধ করে দিয়েছে গাড়ি মালিকরা। আগে বন্দরে প্রবেশের জন্য যানবাহনগুলোর ফি ৫৭ টাকা থাকলেও তা এক লাফে বেড়ে হয়েছে ২৩০ টাকা।
মূলত বর্ধিত ট্যারিফের অংশ হিসেবে এই গেট পাস ফি বাড়ানো হয়েছে। এর প্রতিবাদে আজ সকাল ৬টা থেকে সব ধরনের গাড়ি প্রবেশ বন্ধ রেখেছেন মালিকরা। তারা বলছেন, এভাবে হঠাৎ করে ৫ গুণ ফি বাড়ানোর ফলে তাদের খরচ কয়েক গুণ বাড়বে। গাড়ি প্রবেশ বন্ধের কারণে আমদানি পণ্য খালাস হচ্ছে না বন্দর থেকে, এতে বিঘ্নিত হচ্ছে রপ্তানি পণ্য পরিবহনও। কর্মসূচির ফলে বন্দরে প্রায় ৪৬,০০০ কন্টেইনারের জট বেঁধে গেছে।
আগের থেকে যে 57 টাকা যেটা দিত সেটা মালিক পক্ষ দিত না, সেটা ড্রাইভার থেকেই দিত। আমাদের এখান থেকে ঢাকার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া আসা সম্পূর্ণ খরচের মধ্যে ওই টাকাটা ইনক্লুড করা ছিল। এখন যেহেতু 230 টাকা, তাহলে মাসে অন্তত 1800 টাকা বা 2000 টাকা ড্রাইভারের গায়ে উঠবে। সেক্ষেত্রে ওরা আগাম একটা বিবৃতি দিছে, এই টাকাটা মালিক দিবে।
তো বুধবার থেকে আমাদের এটা চলতেছে, এতদিন আমরা এককভাবে আমরা চালিয়ে আসছি। আজকে থেকে সারা চিটংয়ের বাংলাদেশের যত পরিবহনের যারা আছে এবং বন্দরের যারা আছে সবাই একযোগে একতা ঘোষণা করছে আমাদের এই কর্মসূচির সাথে।